কিতাবের নাম দুররাতুন নাসিহিন। কিতাবের নাম কি? দুররাতুন নাসিহিন। হযরতে সিদ্দিক আকবরের জামানায় একজন ব্যক্তি, মুসলমান ব্যক্তি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পর ওই ব্যক্তিকে গোসল করাইয়া, কাফন পরাইয়া জানাজার মাঠের মধ্যে নিয়ে গেলেন। জানাজার মাঠের মধ্যে যখন নিয়ে গেলেন, ওই জানাজার মাঠের মধ্যে সবাই জানাজার নামাজ আদায় করবে। এমন কঠিন মুসিবতের সময় ওই খাটের মধ্যে লাশটা নাড়াচাড়া করতেছে। চিৎকার দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। আরে জোরে বলুন, নাউজুবিল্লাহ। ওই খাটিয়ার মধ্যে লাশটা যখন নাড়াচাড়া করতেছেন, খাটটা যখন নাড়াচাড়া করতে লাগলেন, হঠাৎ করে সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেলেন, ওই খাটের মধ্যে লাশটা কিভাবে নাড়াচাড়া করে? সবাই চলে আসলো, একেবারে তিনটা বানের মধ্যে মাথার বানটা যখন খুলে ফেললো, খোলার পর দেখতে পাইলেন, সবাই দেখতে পাচ্ছেন শরীরের মধ্যে পচানো একটা বড় সাপ দংশন করতেছেন। চিৎকার দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। সমস্ত মুসল্লিরা লাঠি নিয়ে আসলো, ওই লাঠি দিয়ে সাপটাকে মারার জন্য। ওই সাপটার জবান খুলে গেল। ওই সাপটা বলতেছেন, ওরে আল্লাহর বান্দা, নবীর আশেক, আল্লাহওয়ালা, যারা তোমরা আজকে যারা জানাজার নামাজের মধ্যে এসেছো, যারা জানাজার নামাজ পড়ার জন্য এসেছো, আমি কোন দুনিয়ার জমিনের সাপ নয়। আমরা যারা মারতে চাচ্ছেন আমাকে মারিয়েন না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। এই ব্যক্তিটা সালাসু খতায়া, তিনটি ভুল করেছেন, তিনটি গুনাহ করেছেন দুনিয়ার জমিনের মধ্যে। তিনটি গুনাহ করার কারণে কবরে যাওয়ার আগ মুহূর্তে এই ব্যক্তির এমন দুনিয়ার জমিনের মধ্যে আযাব শুরু হয়ে গেল। মানুষরা তো আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ, এমন কি দৃশ্য দেখতে পাইলাম, ও আল্লাহ, এমন কি দৃশ্য দেখতে পাইলাম রে আল্লাহ। এই ব্যক্তিটা কবরের মধ্যে যাওয়ার আগে একেবারে জানাজার মাঠের মধ্যে এমন অবস্থা হয়ে গেল, ভয়ঙ্কর অবস্থা আযাবের মধ্যে। আল্লাহ রে, এই কেমন অবস্থা, কেমন অবস্থা! মানুষরা সবাই আশ্চর্য হয়ে গেলেন, সাপ কিভাবে কথা বলে, সাপ কিভাবে কথা বলে? ওই সাপটা আরবির মধ্যে কথা বলতেছেন, সালাসু খতায়া, এই মানুষটা তিনটি ভুল করেছেন, তিনটি ভুল করার কারণে, তিনটি ভুল করার কারণে এই ব্যক্তির এমন আযাব শুরু হয়ে যাচ্ছে। মুসল্লিরা আশ্চর্য হয়ে গেলেন, ওগো সাপ, আল্লাহর ফেরেশতা, এবার বলো না, বলো না, বলো না আমাদেরকে তিনটি গুনাহগুলো কি, তিনটি কি ভুল করেছে, তিনটি কি গুনাহ করেছে, আমাদেরকে একটু করে জানিয়ে দেন না, আমরা একটু করে শুধরাই যাব, আমাদেরকে একটু করে জানিয়ে দেন না, একটু করে জানিয়ে দেন না। ওই সাপটা আরবির মধ্যে বলতেছেন, আল উলা, প্রথম নাম্বার হলো, ওই তিনটা বিষয় আমাদের জানার দরকার আছে না নাই? আরে জোরে বলুন, জানার দরকার আছে না নাই? আরে আল উলা, প্রথম নম্বর হলো, কানা ইজা সামিআ আযানা লা ইউহাইয়িল জামাতি, যখন মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব যখন আজান দিত, ওই আজান দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা যখন আজান দিত, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিত, এই ব্যক্তিটা নামাজ পড়তে যেত না। নামাজ না পড়ার কারণে এই ব্যক্তিটার এমন আযাব শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর কি কারণ একটু করে বলো না। ওয়াসালিসু, দ্বিতীয় নম্বর কারণ হলো, লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি। দ্বিতীয় নম্বর কারণ হলো, এই ব্যক্তিটা কৃপণ ছিল, যাকাত দিত না, এই ব্যক্তিটা দান সদকা করতো না, এই ব্যক্তিটা মসজিদ মাদ্রাসার মধ্যে কথা বললে দান করতো না, মাহফিলের কথা বললে দান করতো না, মাহফিলের মধ্যে সহযোগিতা করতো না। এক কথায় কৃপণ ছিল। লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি, এই ব্যক্তি তার সম্পদ থেকে দান করতো না, যাকাত দিত না, একেবারে এই ব্যক্তিটা কৃপণ থাকার কারণে এমন ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল। মানুষরা বলতেছেন, 3 নম্বর কি কারণটা একটু করে বলেন না। ওয়াসালিসু লা ইয়াসমাউ কাউলাল উলামা ওয়া হাযা আজজাউ। এই ব্যক্তিটা আলেম ওলামাদেরকে কথা শুনতো না, আলেম ওলামা কি বলতো সেই কদর দিত না। মাহফিল হইতো, বছরে বছরে মাহফিল হয়, মাঠে হয়, জমিনের মধ্যে হয়, সব জায়গার মধ্যে মাহফিল হয়, কিন্তু আলেম ওলামাদের কথা শুনতো না। আলেম ওলামা যে কথা বলতো, ওই কোরআন হাদিসের বাহিরে চলাফেরা করতো, আলেম ওলামাদেরকে সম্মান করতো না। আলেম ওলামাদেরকে সম্মান না করার কারণে এই ব্যক্তিটার এমন ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল। তাহলে বোঝা যায় রে বাবা, এই তিনটা ভুল যদি আমাদের মাঝে, আপনার মাঝে থাকে, আজকে থেকে নিয়ত করবো যেন এই তিনটা গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। জোরে বলুন না আমিন। আরে জোরে বলুন আমিন। তাহলে বোঝা গেল কি, এই তিনটা ভুল। 1 নম্বর কি? 1 নম্বর হলো, যেই আজান দিত মুয়াজ্জিন সাহেব, মসজিদের মধ্যে যখন এলান হতো, যখন আজান দিত, ওই ব্যক্তিটা নামাজ পড়তে আসতো না, নামাজের বেখেয়াল ছিল, এক কথায় বেনামাজি। দ্বিতীয় নম্বর হলো লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি, ওই ব্যক্তিটা তার সম্পদ থেকে সদকা করতো না, দান করতো না, মসজিদ মাদ্রাসায় একেবারে দিত না, আল্লাহর রাস্তায় ব্যয় করতো না, একেবারে আত্মীয় স্বজনের খোঁজ খবর নিত না। এই কারণে এই ব্যক্তিটার কবরে যাওয়ার আগ মুহূর্তে এমন আযাব শুরু হয়ে গেল। 3 নম্বর কি? লা ইয়াসমাউ কাউলাল উলামা, আলেম ওলামাদেরকে সম্মান করতো, আলেম ওলামাদের কথা শুনতো না, সেই কারণে এমন আযাব শুরু হয়ে গেল। চিৎকার দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ।
নারায়ে।